আমাদের দাবি হচ্ছে নির্বাচনের মনোনয়ন নেওয়া এবং মনোনয়ন জমা দেওয়ার সময় 2 দিন বৃদ্ধি করতে হবে। এটা বললাম তো, গ্রামবাসীর সাথে যে আমাদের সংঘর্ষ হয়, অনেকে ছেলে আহত, তারা এখনো গ্রামে আছে, হাসপাতালে আছে, অনেকে বাকরুদ্ধ করা হয়। স্বৈরাচারের আমলে যেটা আমি দেখতাম, বাকরুদ্ধ করে রাখা, কণ্ঠ থামাই দেওয়া, স্বৈরাচারী মনোভাব নেওয়া, আইওয়াশ করা, আইওয়াশ নির্বাচন করা। আমরা চাই না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা স্বৈরাচার হাসিনার মতো ফ্যাসিস্ট আচরণ করে লেভেল প্লেইং ফিল্ড না রেখে একটা দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য, দলকে বসানোর জন্য যদি এজেন্ডা বাস্তবায়ন হয়, আমরা আমাদের করণীয় এবং আন্দোলন, আমরা নির্বাচন, সবকিছু আমরা বিবেচনা রাখছি। আর আমাদের দাবি হচ্ছে নির্বাচনের মনোনয়ন নেওয়া এবং মনোনয়ন জমা দেওয়ার সময় 2 দিন বৃদ্ধি করতে হবে।
আপনাদের এখন দাবিটা কি?
এটা বললাম তো, গ্রামবাসীর সাথে যে আমাদের সংঘর্ষ হয়, অনেকে ছেলে আহত, তারা এখনো গ্রামে আছে, হাসপাতালে আছে, অনেকের ফাইনাল পরীক্ষা চলে বিভিন্ন ডিপার্টমেন্টে। গতকালকে অনেকের পরীক্ষা ছিল, তারা মনোনয়ন নিতে পারে নাই। আজকে অনেকের পরীক্ষা আছে, তো শুধু আমরা কেন বন্ধ করবো? এটা তো বিবেচনাধীন, এটা তো সাধারণ ছাত্রছাত্রীদের স্বার্থ সংশ্লিষ্ট।